এক বছর পর। কানাডার বৃহত্তম শহরের মাঝে অন্যতম শহর হচ্ছে টরন্টো। কানাডার সবচেয়ে বড় শহর এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র বলা যায় টরন্টোকে। সব দিক থেকে উন্নত শহর টরন্টো। উন্নতমানের শিক্ষা, চিকিৎসা, shopping mall, restaurant, art gallery সহ অন্যান্য উন্নত প্রতিষ্ঠান মানুষের জীবনযাত্রার মান টরন্টোকে একটি শীর্ষস্থানীয় শহর হিসেবে তৈরি করেছে। Dash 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 dash. Ehtisham কিছুদিন থেকে ভীষণ ব্যস্ত। এত বড় বাড়িতে একা একা থাকতে কার ভালো লাগে? পরি নিজ বাড়ি রেখে বিকেলে গিয়ে উঠল শ্বশুর বাড়িতে। আমাইশা আর নাথান এ বাড়িতে এসেছে আজ। ওদের বিয়ে হয়েছে 4 মাস আগে। এ বাড়িতে এসে আমাইশাকে পেয়ে পরি একটু স্বস্তি পেল। অ্যালিসা ইন্না কিচেনে সবার জন্য গরম গরম খিচুড়ি, গরুর গোস্ত রান্না করছে। ওরা তিনজন বেশ জমিয়ে গল্প করল। আমাইশা এহতিশামের বোন। আয়মান চৌধুরী এহতিশামের মামা রা যাওয়ার পর বিদেশিনী অ্যালিসা ইন্নাকে বিয়ে করেন। ভদ্র মহিলা, ভীষণ ভালো। পরীকে ভীষণ স্নেহ করে, এহতিশামকেও বেশ ভালোবাসে। তবে এহতিশাম কোনো এক কারণে মহিলাকে ততটা আপন করতে পারে না। এই বাবার বাসা থেকে অনেকটা দূরে এহতিশামের বাড়ি। নিজের বিজনেস আয়মান চৌধুরীর, কোনো কিছুতে এহতিশামের হাত নেই। তবে এহতিশাম আমাইশাকে ভীষণ ভালোবাসে। দুজন এক মায়ের পেটের ভাই বোন না হলেও চেহারায় কত মিল। আমাইশা পরীকে যেদিন দেখল সেদিন ভাঙা ভাঙা বাংলায় বলল, তুমি পরী? আমার ভাবি? কত কিউট তুমি। পরী আমাইশার ভাঙা ভাঙা বাংলা শুনে সেদিন হেসেছিল খুব। মেয়েটা দেখতে ভীষণ সুন্দর। চুলগুলো কেমন বাদামি রঙের। দেখতে পুরো পুতুলের মতো। পরীর মেয়েটাকে বেশ ভালো লেগেছে। কেমন বাচ্চা বাচ্চা টাইপের। এহতিশাম ও বাড়িতে না এলেও পরীর এ বাড়িতে চলাচল আছে। আয়মান চৌধুরী প্রথম প্রথম তেমন কথা না বললেও এখন পরীকে ভীষণ স্নেহ করেন। আর এহতিশাম? সে তো এক পা গ ল উন্মাদ। পরী যখন ওই মানুষটাকে দেখে তখন শুধু একটা কথায় মাথায় আসে, এই মানুষটাকে আল্লাহ তাকে কোনো ভালো কাজের উপহারস্বরূপ পাঠিয়েছে। ঘড়িতে 10টা বেজে 45 মিনিট। পরীর মোবাইল বেজে উঠল। পরী ধরল না, সে গাল ফুলিয়ে ফোন সুইচ অফ করে রাখল। পরীকে ঝাড়ি দেওয়া? বলবো না কথা। সঙ্গে সঙ্গে নাথানের ফোনে কল এলো। নাথান রিসিভ করল। অপাশ থেকে কে কি বলল শোনা গেল না, তবে নাথান ছোট করে বলল, হ্যাঁ ব্রো। কল কেটে গেল। তার আধ ঘণ্টা পর কলিংবেল বাজল। অ্যালিসা বেগম গিয়ে খুলে দিল। এহতিশামকে দেখে ভদ্রমহিলার মুখ জ্বলজ্বল করে উঠল খুশিতে। সে বলল, হানি তুমি? ভিতরে আসো। এহতিশাম মাথা নাড়াল। ভদ্রমহিলা ফর্সা মুখে এক তৃপ্তির হাসি। ভদ্রমহিলা পরীকে ডেকে বলল, মাম্মা কাম কাম, হানি এসেছে। পরীর হাত ফসকে খিচুড়ির লোকমা পড়ে গেল, সেদিকে তাকাতেই দেখল চোয়াল শক্ত করে এহতিশাম আসছে। চোখে মুখে গাম্ভীর্যতা। পরনে লাইট গ্রে শার্ট, হোয়াইট জিন্সের সাথে ইন করা। তার উপরে ওভারকোট, হাতে অ্যান্ড্রয়েডের ওয়াচ। দেখেই বোঝা যাচ্ছে অফিস থেকে ফিরেছে মাত্র। আমাইশা ভাইকে দেখে হেসে উঠল। অ্যালিসা ইন্না ব্যস্ত হয়ে পড়লেন। এহতিশামের জন্য চটপট খিচুড়ি প্লেটে বেড়ে বলল, হানি যাও ফ্রেশ হয়ে আসো। পরি উঠে গেল দৌড়ে আয়মান চৌধুরীকে নিচে নামালো। ডাইনিং এ অনেকদিন পর বাপ ছেলে একসাথে বসে ডিনার করছে। অ্যালিসা হাসল, সে ব্যস্ত হাতে সবাইকে বেড়ে দিতে লাগল। সে যেন এক বাঙালি বধূ। শুধু দেখতে এমন বিদেশি না হলে উনাকে পাক্কা বাঙালি লাগত। Dash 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 dash. Ripti 3 দিন হল শিকদার বাড়িতে এসেছে। এর মাঝে আনানের কোনো খোঁজ ছিল না। আজ সন্ধ্যায় হুট করে এসে বলছে তাকে চলে যেতে হবে, সে যাবে না। লোকটা যা বলবে তাই শুনতে হবে রিপ্তিকে? শুনবে না, সে কিছুতেই শুনবে না। সে ফোন করে সাদিয়া বেগমের কাছে হাজার খানেক অভিযোগ করল। সাদিয়া বেগমেরই বাকি করার আছে? ছেলে যে তার ঘাড়ত্তারা। সে চুপচাপ মেয়েটার অভিযোগ শুনল। রুমি বেগম মেয়ের জামাইকে খেতে দিয়েছে। সবার সাথে মোটামুটি সম্পর্ক ভালো হয়ে উঠেছে আনানের। আনান নিজের মায়ের কাছে শুনেছে তার বাবার ব্যবসা সে নিজের ভুলে হারিয়েছে। এমনকি তার বাবার ভুলের কারণে আমিরার বাবা মৃত্যু হয়েছে। এসব কিছু জানার পর বাবার সাথে তার সম্পর্ক খারাপ হয়েছে। রিপ্তি গাল ফুলিয়ে পাশে বসে আছে। আয়রা বেগম রিপ্তির মাথায় হাত রেখে বলল, খাচ্ছিস না কেন? রিপ্তি টলমলে চোখে আনানের দিকে তাকিয়ে বলল, খাবো না, যাব না আমি। সে উঠে চলে গেল। কি পেয়েছে লোকটা রিপ্তিকে, জোর করে বিয়ে করল। এখন সব কিছুতেই জোরজবরদস্তি করবে? আনান শেষ লোকমা মুখে দিতেই রুমি বেগম বলল, মেয়েটা তো ছোট, ওকে একটু বুঝিয়ে শুনিয়ে নিও। বাচ্চা একটা মেয়ে। আনান মাথা নাড়ালো, মনে মনে বলল, বাচ্চা মেয়ে? ওই মেয়ে বাচ্চা? বাচ্চা হলে চুরি করতে পারত? আনানের মতো দামড়া একটা ছেলের মন ওইটুকু একটা বাচ্চা মেয়ে কিভাবে চুরি করতে পারে? শাস্তি দিতে বিয়ে করে যে আনান নিজে শাস্তি ভুগছে। এই যে 3 দিনের জন্য মেয়েটা এ বাড়িতে এসেছে, আনানের মনে হচ্ছিল তার প্রাণ পাখিটা তার কাছ থেকে কেউ ছিনিয়ে নিয়েছে। রুমে গেলে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। না পেরে আজই চলে এসেছে নিতে। আর এই মেয়ে কিনা বলছে যাবে না? ফাজলামো পেয়েছে? আনান রুমে যেতেই রিপ্তি বালিশ ছুঁড়ে মারল। আনান বালিশটা ধরে এগিয়ে গিয়ে চোয়াল শক্ত করে বলল, সমস্যা কি? রিপ্তি বলল, যাব না আপনার সাথে। আনান বালিশ বিছানায় ছুঁড়ে আইস করে বিছানায় বসে রিপ্তির হাত টেনে কোলে বসাল। রিপ্তি হকচকিয়ে উঠল। আনান কোমর চেপে বলল, কারণ? রিপ্তি গাল ফুলিয়ে বলল, কেন যাব? আনান যাবি না কেন? রিপ্তি, আপনি তো বললেন আমায় মুক্তি দিবেন। তাহলে আপনার সাথে গিয়ে কি করব? এমনিতেই চলে আসতে হবে, এখন গিয়ে করব? আনানের মনে পড়ল 3 দিন আগের কথা। রিপ্তি সেদিন বলেছিল, আপনার সাথে আমি থাকব না। সে বলেছিল, আমার দিক থেকে কোনো বাধা নেই, আমি তোকে মুক্ত করে দিব। আনান ভেবেছিল রিপ্তি যদি মুক্তি চায় তাহলে অবশ্যই আনান মুক্তি দিবে। এক বছরে তাদের সম্পর্ক বেশি দূর আগায়নি। বাচ্চা একটা মেয়ে আনান জেদের বসে মেয়েটাকে তার সাথে জড়িয়েছিল ঠিকই, কিন্তু এখন সে নিজের ভুল বুঝতে পেরেছে। সে ঠিক করেছিল রিপ্তি চাইলে সে রিপ্তিকে মুক্তি দিবে। তবে আনান এই 3 দিন রিপ্তির থেকে দূরে থেকে বুঝেছে সম্ভব না। রিপ্তি মুক্তি চাইলেও আনানের পক্ষে আনানের চঞ্চল পাখিকে মুক্তি দেওয়া সম্ভব না। আনান দরকার পড়লে এই পাখিটাকে নিজের বুকের খাঁচায় বন্দী করে রাখবে, ভালোবাসায় খাঁচায় পুষবে, তবুও মুক্তি দিবে না। এবার যখন সে আনানের হয়েছে, হোক ভুল করে তবুও সে আনানের। আনান কপাল কুঁচকে বলল, তুই মুক্তি চাস? রিপ্তি উঠার জন্য ছটফট করতে লাগল। আনান শক্ত করে কোমর চেপে বলল, 2 মিনিট শান্ত থাকতে পারিস না? রিপ্তি তেজিকণ্ঠে বলল, না পারি না। আপনার সমস্যা? সমস্যা হলে ছেড়ে দিন। আনান চোখ কুঁচকে তাকিয়ে রইল। বেশ সময় পর বলল, তৈরি হ। রিপ্তি গাল ফুলিয়ে বলল, যাব বললাম তো। আনান বলল, যেতে হবে। রিপ্তি চট করে ঘুরে বসল। আনানের গলা জড়িয়ে ধরল। আনান ভ্যাবাচেকা খেয়ে বসল। রিপ্তি দাঁত চেপে হাসল। বলল, যেতে পারি এক শর্তে। আনান কপাল কুঁচকে বলল, আমি কোনে শর্ত শুনতে রাজি না। রিপ্তি বাচ্চাদের মতো ঠোঁট ফুলাল। আনান ভ্রু কুঁচকে দেখল, এই যে এই বাচ্চা বাচ্চা মেয়েটাকে আনানের লাগবে। আনানের পক্ষে এই বিচ্ছুটাকে ছাড়া মানে তার প্রাণটাকে দেহ থেকে বিদায় করা, কেউ কি জেনে শুনে তা করতে রাজি? আনান রিপ্তির কোমর দুহাতে আঁকড়ে বলল, কি শর্তে? রিপ্তি I love you বলেন। আনান কি? রিপ্তি চোখ পাকিয়ে বলল, বলুন। আনান ভ্রু কুচকালো, বলল, বলবো না। রিপ্তি উঠে গেল, বলল, যাব না। আনান দাঁত চেপে হেসে উঠল। বিছানায় গা এলিয়ে বলল, I love you more than অশান্ত পাখি। রিপ্তি তড়িৎ গতিতে পিছু ফিরল। ছুটে এসে বিছানায় বসল, বলল, কি বললেন আবার বলুন। আনান আনান এক কথা বারবার বলে না। রিপ্তি আনানের কলার ঝাঁকিয়ে বলল, বলুন, বলুন, বলুন বলছি। আনান রিপ্তির হাত ছাড়িয়ে ধমকে বলল, তুই কি যাবি নাকি আমি চলে যাব? রিপ্তি গাল ফুলিয়ে উঠে বসল। যাবে না সে। সব সময় এমন করে। এই লোক কি বুঝে না রিপ্তি এই লম্পট লোকটাকে ভালোবাসে? রিপ্তি অভিমানে চোখ দুটো টলমল করে উঠল, উঠে যেতে যেতে অভিমানী গলায় বলল, যাব না, চলে যান। সারা জীবনের জন্য চলে যান। আনান দেখল তার প্রেয়সীর অভিমানে টইটম্বুর শীতল চোখজোড়া। বুকের ভিতর কেমন ধক করে উঠল। কি জ্বালা, এই বাচ্চা মেয়ের চোখে পানি দেখলে আনানের অন্তর কেঁপে উঠে। বুকের ভিতর কেমন চিনচিন ব্যথা অনুভব হয় যে কেউ হাতুড়ি দিয়ে লোহা ফুটাচ্ছে। আনান রিপ্তিকে হেঁচকা টানে বুকের মাঝে এনে ফেলল। শীতলকণ্ঠে বলল, এত অভিমানী কেনে তুই? এত জ্বালাস কেন তুই? রিপ্তি অশ্রুসিক্ত নয়নে আনানের দিকে চাইল। আনান রিপ্তির চোখে চুমু এঁকে দিল। রিপ্তি কেঁপে উঠল। আনান টের পেল ছোট দেহের কম্পন। আনান ঝুঁকে রিপ্তির কানে ফিসফিসিয়ে বলল, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি ঝগড়ুটে রিপ্তি। রিপ্তি এটাই শুনতে চেয়েছিল, লোকটা মুখে বলুক সে রিপ্তিকে ভালোবাসে, কিন্তু লোকটা কি বলল? রিপ্তি ঝগড়ুটে? রিপ্তি আনানের বুকে কিল মেরে তেজি গলায় বলল, কি বললেন? আনান হকচকিয়ে উঠল, বলল, কি বললাম? রিপ্তি আমি ঝগড়ুটে? আনান না, আমার বউ ঝগড়ুটে। রিপ্তি তেজি স্বরে ফট করে বলল, তো আপনার বউকে বলুন, আমাকে কেন বলছেন? আনান মিটিমিটি হাসছে, রিপ্তি রাগে ফুঁসছে। আনানকে হাসতে দেখে ওর সারা শরীর জ্বলে উঠল। আনান রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, তাকেই তো বললাম। রিপ্তি এবার ফটিক জিভ কাটল। বউ তো সে। রিপ্তি তেড়ে গিয়ে মুখ খুলবে তার আগে আনান রিপ্তির ঠোঁট আঙুল চেপে বলল, আর একটা কথা বলবি এক থাপ্পড়ে দুধ দাঁত সবগুলো ফেলে দিব। তাড়াতাড়ি তৈরি হ, না হলে ফেলে রেখে চলে যাব। রিপ্তি মুখ ভেঙচি কাটল। আনানকে নকল করে বলল, না হলে ফেলে রেখে চলে যাব হুহো। চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।